প্রশাসনকে বলে দেই, খবরদার, ধর্মীয় ব্যাপারে নাক গলাবার দুঃসাহস করবেন না, দুঃসাহস করবেন না। পরিষ্কার ভাষায় বলতেছি, যদি শাহবাগীরা আবার নতুন করে ইসলামের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, ইসলামের হিজাবের বিরুদ্ধে, আলেম সমাজের ধর্মীয় আলোচনার বিরুদ্ধে কোন ষড়যন্ত্রের জাল পাতবার চেষ্টা করে, আল্লামা আহমদ শফির সন্তানরা আবার শাপলা চত্বরে যাবে, আবার শাপলা চত্বরে যাবে। এদেশে আমাদের জন্ম, জন্মভূমির অধিকার নিয়ে দেশে আমরা থাকি। কোরআনের কথা আমরা বলবো। কোরআনের কথা যদি কারো শুনতে পছন্দ না লাগে, ভালো না লাগে, অন্য কোথাও চলে যেতে পারে। শাহজালালের বাংলায় আল্লাহর কোরআনের কথা বলতে হবে, বলতে দিতে হবে। বলার পথে কোন ধরনের অন্তরায় বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। আমরা এক বড় সরকারের চাকরি করি, যে সরকার আসমান আর জমিনের সরকার, যে সরকার সমস্ত সরকারের সরকার, যে সরকার কুল কায়নাতের সরকার, ওলামায়ে কেরাম সেই সরকারের চাকরি করে। আর সেই সরকারের কোন আইন যখন অমান্য করা হয়, সেই সরকারের কোন বিধান যখন লঙ্ঘন করা হয়, তখন ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য। যদি আমাদের বন্ধুত্বের হাতে তুমি গাদ্দারির রক্ত লাগিয়ে দিতে চাও, সম্প্রীতির জায়গায় যদি সাম্প্রদায়িকতার আগুন জ্বালিয়ে দিতে চাও, 80 কোটি মুসলমান গজওয়াতুল হিন্দের হাতিয়ার নিয়ে জিহাদের ময়দানে নামবে, জিহাদের ময়দানে নামবে। কি জবাব দিবেন মাননীয় আইজিপি সাহেব? কি জবাব দিবেন মাননীয় বিচারপতি সাহেব? কি জবাব দিবেন মাননীয় প্রধানমন্ত্রী? কি জবাব আছে আপনাকে ওই গার্মেন্টসের কর্মীকে লাশ বানিয়ে মায়ের কোলে ফেরত পাঠানোর কোন কোন অধিকার রয়েছে? আপনি যদি দায়িত্ব গ্রহণ করেছেন, নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হন, তাহলে আপনি সসম্মানে গদি থেকে ছেড়ে যান। আমার দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, আমার স্বাধীন জাতিসত্তাকে যারা ধ্বংস করবার পায়তারা করবে, আমার দেশের সেজদাগাহ, আমার সেজদার 1 ইঞ্চি মাটি যারা কেড়ে নিতে চাইবে, সারা দেশের সমস্ত মানুষ যদি ঘুমিয়ে থাকতে চায়, ঘুমিয়ে থাকুক। আমার কওমি মাদ্রাসার 25 লক্ষ সন্তান শাহাদাতের রক্ত দিতে আমরা প্রস্তুত। বাংলাদেশ কি সেই গাদ্দারদের সঙ্গে হাত মেলাবে, না মুক্তিকামী স্বাধীনতার পক্ষে থাকবে? আহ্বান করি, শাইখুল হাদিস যেভাবে শহীদ বাবরি মসজিদের সপক্ষে লং মার্চের ঘোষণা দিয়েছিলেন, শহীদ কাশ্মীরিদের পক্ষে যদি লং মার্চের ডাক দেওয়া হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় লক্ষ কোটি জনতা জিহাদের প্রস্তুতি নিয়ে লং মার্চ করতে কারা কারা প্রস্তুত?
স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশমনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশমনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশমনের কোনো গোত্রীয়, কোনো বংশীয় পরিচয় নাই। নবীর দুশমনের একটাই পরিচয়, ও মানবতার দুশমন, ও বিশ্ব সভ্যতার দুশমন, ও আল্লাহর নবীর দুশমন, সে আমাদের জানের দুশমন।